নাম ফাউজিয়া নাবিলা। আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমি একটি গল্প বলবো। আমার গল্পের নাম দুই বন্ধু। এক ছিল মহাজন আর এক ছিল সওদাগর। তাদের দুজনে ভারী ভাব। একদিন মহাজন এক থলে মোহর নিয়ে তার বন্ধুর কাছে গেল। গিয়ে বলল, ভাই, কদিনের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে? সওদাগর বলল, পারবো না কেন, তবে কি জানো, পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না। তুমি বন্ধু মানুষ, তোমাকে কি আর বলার আছে। ওখানে আমার সিন্ধুক আছে, তুমি নিজেই বরং তার ভেতর রেখে যাও, আমি ও টাকা ছোবো না। তখন মহাজন তার থলেটা তার সিন্ধুকের ভিতর রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল। কিন্তু এদিকে হয়েছে কি, মহাজন যাওয়ার পরপরই সওদাগরের মনটা কেমন উসফুস উসফুস করতে লাগলো। সে তখন ওই টাকাটার কথা ভাবছিল আর ভাবছিল, বন্ধু না জানি কত কি রেখে গেছে, একবার খুলে দেখতে দোষ কি। তখন সে সিন্ধুক থেকে তার থলেটা বের করলো। বের করে দেখলো থলে ভরা চকচকে মোহর। থলে ভরা চকচকে মোহর দেখে সওদাগরের ভয়ানক লোভ লাগলো। সে তাড়াতাড়ি করে সেখান থেকে মোহরগুলো সরিয়ে তার ভেতর বরং কতগুলো পয়সা রেখে দিল। 10 দিন পর তার বন্ধু যখন ফিরে এলো, তখন সে খুব হাসি মুখে তার সঙ্গে গল্প সল্প করতে লাগলো। কিন্তু তখনই তার মনটা বলতে লাগলো, কাজটা ভালো হয়নি, বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখলো, তাকে ঠকানো উচিত হয়নি। এ কথা সে কথার পর মহাজন বলল, তাহলে বন্ধু আজকে আমার টাকাটা নিয়ে উঠি, সেটা কোথায় আছে? সওদাগর বলল, হ্যাঁ হ্যাঁ, নিয়েই যাও, যেখানে রেখেছিলে সেখানেই পাবে, আমি আর থলেটা সরাইনি। তখন মহাজন তার সিন্ধুকের ভেতর থেকে থলেটা বের করলো। বের করে দেখলো, কি সর্বনাশ, থলে ভরা চকচকে মোহর ছিল, সব কোথায় গেল, সব যে কেবল কতগুলো পয়সা। মহাজন মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়লো। সওদাগর বলল, ও কি বন্ধু, মাটিতে বসলে কেন? মহাজন বলল, ভাই, একটা সর্বনাশ হয়ে গেছে, আমার থলে ভরা চকচকে মোহর ছিল, এখন দেখছি সবগুলো কেবল কতগুলো পয়সা। সওদাগর বলল, তাও কি হয়, মোহর কখনো পয়সা হয়ে যায়? সওদাগর এমন ভাব করছে যেন সে কতই না আশ্চর্য হয়েছে। কিন্তু তার বন্ধু খেয়াল করলো তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে।
তার আর বুঝতে বাকি রইল না যে এখানে ব্যাপারটা কি। তবুও সে কোনো রকম রাগ না দেখিয়ে চলে গেল। 2 মাস পর তার বন্ধু ফিরে এলো। ফিরে এসে তার বন্ধুকে বলল, ভাই, আজকে আমার বাড়িতে পিঠে বানানো হচ্ছে, বিকেলে তুমি তোমার ছেলেকে পাঠিয়ে দিও। তখন সওদাগর বিকেলবেলা তার ছেলেকে দিয়ে এসে বলল, সন্ধেবেলা এসে নিয়ে যাব। কিন্তু মহাজন কী কাজ করলো, তার ছেলের কাপড় চোপড় একটি বাঁদরকে পরিয়ে দিল এবং তার ছেলেকে একটি জায়গায় লুকিয়ে রাখলো। সন্ধেবেলা সওদাগর যখন তার ছেলেকে নিতে আসলো, তখন মহাজন মুখখানা একদম হাঁড়ির মতো করে বলল, বন্ধু, একটা তো সর্বনাশ হয়ে গেছে। বিকেলে যখন তুমি তোমার ছেলেকে নিয়ে আসলে, দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা, আর এখন দেখছি লেজ গজিয়ে কান বড় হয়ে দস্তুর মতো কিরম বাঁদর হয়ে গেছে। তখন সওদাগর রেগে টেগে বন্ধুকে গালি গালাজ করে কাজীর কাছে গেল বিচার দেবে বলে। তখন সে কাজীর কাছে বিচার দিল। তখন কাজীর কিছু লোক এসে তাকে ধরে নিয়ে গেল। তখন কাজী তাকে জিজ্ঞাসা করলো, তুমি তার ছেলেকে নিয়ে কি করেছো? সওদাগর মহাজন চোখ বড় করে মুখ হা করে বলল, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি কি এত সব বুঝতে পারি হুজুর? এই তো দেখুন না, কদিন আগে আমার কিছু টাকা ওর কাছে রেখে গেলাম, 10 দিনের ভিতর তা কিরম কামার পয়সা হয়ে গেল। আর দেখুন বিকেলবেলা ওর ছেলেকে রেখে গেল, সন্ধ্যের ভিতর তা কিরম বাদর হয়ে গেল। আমার বোধহয় যত সব ভুতুড়ে কাণ্ড বাবা। তো কাজী চালাক মানুষ, তার আর বুঝতে বাকি রইল না সেখানে ব্যাপারটা কি। তখন কাজী বলল, আমি একজন তান্ত্রিক ডাকে মন্ত্র পড়াবো, তা যদি সকালের ভেতর ঠিক না হয় তাহলে না পাবে তুমি তোমার মোহর, আর তোমার ছেলে তো মরবেই, ছেলে সহ মা বাবা জ্যাঠা জেঠি সবগুলোকে মেরে সাবার করব। তারপর সওদাগর থলে নিয়ে চিন্তা করতে করতে বাড়ি গেল, আর মহাজন বাদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল। ভোর হতে না হতে সওদাগর তার কিছু মোহর তার থলের ভেতর রেখে মহাজনের কাছে গেল। গিয়ে বলল, বন্ধু, দেখো কি আশ্চর্য কাণ্ড, তোমার পয়সাগুলো কিরম আবার মোহর হয়ে গেছে। তখন মহাজনও তার ছেলেকে দিয়ে বলল, দেখো তোমার বাদরটা কিরম তোমার ছেলে হয়ে গেছে।
তারপর মহাজন বলল, আর যদি তুই এরকম করিস, এরকম যদি আর কখনো করতে দেখেছি, তাহলে তোর থোতা মুখ মেরে একদম ভোতা বানিয়ে দেব। তো বলো তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? এই গল্প থেকে আমরা শিখতে পেলাম, কারো জিনিসের প্রতি অতিলোভ করতে নেই, তাহলে নিজের জিনিসেরই ক্ষতি হয়। নিজের যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট। ধন্যবাদ।